একবার একটি লোক একটি জঙ্গলের মধ্যে দিয়ে কোথাও যেতে থাকে। সে হঠাৎ দেখতে কি পায়, একটি জঙ্গলের মধ্যে একটি শিয়াল বসে রয়েছে, কিন্তু তার দুটো পা নেই। কিছুক্ষণ বাদে সেই লোকটি গাছের আড়াল থেকে দেখতে পায় একটি বাঘ সেই শিয়ালটির কাছে আসে এবং একটি মাংসের টুকরো ছেড়ে সেখান থেকে চলে যায়। শিয়ালটি সেই মাংসের টুকরোটি খেয়ে নিজের ক্ষুধার্ত পেটকে ভরায়। পরের দিন ঠিক একই সময়ে সেই লোকটি আবার আসে এবং গাছের আড়াল থেকে দেখতে পায় পরের দিনও সেই শিয়ালটির কাছে একটি বাঘ এসছে, এসে একটি মাংসের টুকরো সেখানে ছেড়ে সেখান থেকে চলে গেছে। পরের দিনও সেই শিয়ালটি সেই মাংসের টুকরো খেয়ে নিজের পেটের খিদে মিটিয়েছে। লোকটি সেখান থেকে ডিসিশন নেয়, আমি ওপরওয়ালার একটি মেসেজ পেয়ে গেছি, আমিও ঠিক ওই শিয়ালটির মতো বসে থাকবো আর আমারও খাবার অটোমেটিকলি ওপরওয়ালা যোগান দিয়ে দেবে। এই চিন্তা ভাবনা করে সেই জঙ্গলের মধ্যেই একটি পাথরের ওপরে লোকটি বসে এবং তপস্যা করতে শুরু করে, মেডিটেশন করতে শুরু করে। এরপর একদিন কাটে, দুদিন কাটে, তিন দিন কাটে, কিন্তু লোকটির কাছে কোনো খাবার এসে পৌঁছায় না। এই করতে করতে সাত দিন কেটে যায়। লোকটি হতাশাগ্রস্ত হয়ে পড়ে এবং সে সিদ্ধান্ত নেয়, আমার মনে হয় আর বেঁচে থাকা সম্ভব হবে না, আমি না খেতে পেয়েই মারা যাব, কিন্তু ওপরওয়ালা আমাকে সহযোগিতাই করছে না। ওই শিয়ালটিকে খাবার জুগিয়েছে, কিন্তু আমার খাবার ওপরওয়ালা জোগাড় করছে না। ঠিক এই ভাবনা চিন্তা চলাকালীন তার পাশ দিয়ে একটি পুরোহিত, একটি ঋষিমুনি সেখান দিয়ে যেতে শুরু করে এবং সেই লোকটি সেই পুরোহিতটাকে দাঁড় করায়, ঋষিমুনিটাকে দাঁড় করায় এবং দাঁড় করিয়ে তাকে জিজ্ঞেস করে, আচ্ছা আমি একদিন জঙ্গলের মধ্যে এরকম একটা ঘটনা দেখেছি যেখানে শিয়ালের দুটো পা ছিল না, কিন্তু সেই শিয়ালটিকে খাবার জোগানোর জন্য একটি বাঘ প্রত্যেক দিন এসে মাংসের টুকরো ছেড়ে যেত। ওপরওয়ালা সেই শিয়ালটিকে খাবার জোগাচ্ছে, আমিও তো জঙ্গলের মধ্যে সাত দিন বসে রয়েছি, কই ওপরওয়ালা তো আমাকে খাবার জোগালো না। তখন পুরোহিত তাকে উত্তর দেয়, ঋষিমুনি তার চোখ খোলায়, তাকে উত্তর দেয়, তুমি ঠিক ওপরওয়ালার মেসেজ বুঝতে পারোনি, ওপরওয়ালা যে মেসেজটা দিয়েছে সেই মেসেজটা তুমি ভুল বুঝেছো। ওপরওয়ালা তোমাকে শিয়ালের মতো হতে বলেনি, তোমাকে ওই বাঘের মতো হতে বলেছে, যাতে তুমি ইন্ডিপেন্ডেন্ট হয়ে বাঁচতে পারো, অন্য লোকের বাঁচার মাধ্যম বা জেরিয়া হও। তাই আজ থেকেই নিজের মেন্টালিটি চেঞ্জ করো। সব সময় আমরা অন্যের ওপর ডিপেন্ডেন্ট থাকবো, অন্যের ওপর নির্ভর করে বেঁচে থাকবো, অন্যের ওপর ভরসা করে বাকি জীবন আমাদের কাটাতে হবে। এই মেন্টালিটি চেঞ্জ করো। সব সময় ইন্ডিপেন্ডেন্ট হওয়ার চেষ্টা করো, কারণ ইন্ডিপেন্ডেন্ট মানুষ নিজের জীবনের পাশাপাশি বহু মানুষের জীবন বদলাতে পারে, আর যে ডিপেন্ডেন্ট হয় সে নিজের জীবনটাকে কাদার মধ্যে ফেলে নষ্ট করে দেয়। তাই নিজের জীবনকে কাদার মধ্যে ফেলে নষ্ট করো না, নিজের জীবনকে পাখির মতো ডানা মিলে উড়তে থাকো আর বহু মানুষের ওড়ার রাস্তা দেখাতে থাকো। ঠিক যেমনটা আমি মোটিভেশনাল কন্টেন্টের মাধ্যমে তোমাদেরকে মোটিভেট করার চেষ্টা করছি, সঠিক মাইন্ড সেট আপ দেওয়ার চেষ্টা করছি। তাই আজ থেকেই নিজের জীবনকে চেঞ্জ করো, নিজের মেন্টালিটি বদলাও, আর ডিপেন্ডেন্টের পরিবর্তে ইন্ডিপেন্ডেন্ট হও। এমন কিছু করো যাতে মানুষ তোমার ভরসায় বেঁচে থাকে। যদি ভিডিওটি তোমার মেন্টালিটি বদলে থাকে তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করো, আর এই ভিডিওটি সমস্ত হোয়াটসঅ্যাপ গ্রুপে শেয়ার করো যারা ডিপেন্ডেন্ট হয়ে বেঁচে রয়েছে, যাতে তারাও তাদের জীবনে একটা আলটিমেট সাকসেস অ্যাচিভ করতে পারে।